সালাম আলাইকুম। এই মাত্র পাওয়া খবর, 2025 সালে এসএসসি বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীরা যারা আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। অনেকে প্রশ্ন করেছিল, ভাই রেজাল্ট কবে দিবে বা রেজাল্ট পরিবর্তন হলে আমরা কিভাবে জানবো, কিভাবে বুঝতে পারবো, আমাদেরকে কি কোনো SMS এর মাধ্যমে জানিয়ে দিবে? সকল বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। আমরা আজকে জেনে নিব কবে নাগাদ পরীক্ষার আমাদের যে বোর্ড চ্যালেঞ্জ করছি সেটার ফলাফল দিবে বা ফলাফল পরিবর্তন হলে আমরা কিভাবে দেখবো বা বুঝবো, আমাদেরকে কি SMS এর মাধ্যমে জানাবে, সকল বিস্তারিত তুলে ধরবো। প্রথমে জানিয়ে রাখি, এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত মূল রেজাল্ট প্রকাশের 25 থেকে 30 দিনের মধ্যে প্রকাশ হয়ে থাকে। তো আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কখন প্রকাশ হবে সেটা জানার আগে আমরা একটু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা একটু ফলো করে আসি। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন করার সময়, আপনাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার সময় হচ্ছে 11 তারিখ 7 মাস 2025 থেকে 17 তারিখ 7 মাস 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই বছর যেহেতু এসএসসি 2025 সালের ফলাফল জুলাইয়ের মাঝামাঝিতে প্রকাশিত হয়েছে, তাই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্টের মাঝামাঝি বা আগস্টের প্রথম 2 সপ্তাহের মধ্যে। বোর্ড অফিসিয়ালি যেদিন রেজাল্ট প্রকাশ করবে সেদিন আপনারা রেজাল্ট দেখতে পাবেন। আপনারা রেজাল্ট কিভাবে দেখবেন সে নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন, বা আমি খুব সহজে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তো আমি ব্রাউজার হিসেবে গুগল ক্রোমকে সিলেক্ট করলাম। গুগল ক্রোমে যাওয়ার পর আপনারা লিখবেন জাস্ট এসএসসি রেজাল্ট। তো আমি লিখতেছি এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্ট লেখার পর দেখতে পাচ্ছেন আমার এখানে প্রথম একটা ইন্টারফেস আসছে, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে বলতেছে এক্সামিনেশন, আপনারা এখানে এসএসসি হলে এসএসসি, ভোকেশনাল হলে ভোকেশনাল, দাখিল হলে দাখিল, যেটাই আপনারা ওইটা দিয়ে দিবেন। তো আমি ধরেন এসএসসি দিচ্ছি, দাখিল এটাই দিলাম। তো আমি পাসিং ইয়ার দিচ্ছি মনে হয় 2022, জাস্ট আপনারা বোঝার জন্য। তো আমি 2022 ক্লিক করলাম। এরপর বোর্ড দিলাম আমি চট্টগ্রাম। এরপর আমি রোলটা দিয়ে দিচ্ছি। আমার রোলটা দেওয়া শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি জাস্ট রেজিস্ট্রেশন নম্বরটা দিব। আমার রেজিস্ট্রেশন নম্বরটা দেওয়া শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এখন এখানে একটা ক্যাপচা রয়েছে 4 + 2, আমি 6 দিয়ে জাস্ট সাবমিট করব। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটা এখানে চলে আসছে খুব সহজে। আপনারা যখন ফেল করবেন তখন দেখবেন এখানে প্রথমে ফেল দেখাবে বা এক সাবজেক্ট দুই সাবজেক্ট বা এখানে সাবজেক্ট ভিত্তিক ফেল দেখাবে। এরপর আপনার বোর্ড চ্যালেঞ্জ করার পর যখন আপনার রেজাল্ট দিবে তখন যদি আপনার রেজাল্ট চেঞ্জ হয় তাহলে আপনারা এখানে দেখতে পারবেন এরকম জিপিএ চলে আসবে। আর যদি চেঞ্জ না হয় তাহলে আগের মতো থাকবে, অর্থাৎ আপনারা বুঝে নেবেন আপনাদের রেজাল্ট পরিবর্তন হয় না। তো আশা করি বুঝতে পারছেন, আপনাদেরকে যদি রেজাল্ট পরিবর্তন হয় SMS এর মাধ্যমে জানানো হবে না, এবং কখন আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে সেটাও আমি বিস্তারিতভাবে বলছি, কিভাবে রেজাল্ট দেখবেন সেটাও বিস্তারিত বলছি। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুব হেল্পফুল হবে।
কমেন্টে জানান আপনি কোন বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন।
আর আপনার বন্ধু বা বান্ধবী বা কোনো আত্মীয় স্বজন যদি এরকম বোর্ড চ্যালেঞ্জ করে থাকে তাহলে অবশ্যই তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, যেন দেখে সবাই উপকৃত হয়।
পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ।
ভিডিও পেলে আপনার সাথে সাথে আমাদের ভিডিওতে দেখতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।